আসসালামু আলাইকুম। Tami's Sharadin থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখি আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো যথারীতি সকালে বিছানাটা গুছিয়ে চা খেতে চলে এলাম প্রতিদিনেরই মতো। আজকে আমি আপনাদের সবার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি কিভাবে যে কোনো পার্টিতে, যেমন চিনি পান, মেহেদি, গায়ে হলুদ, যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে এইভাবে সহজভাবে ডেকোরেশন করে নিতে পারেন। খাবার জিনিস দিয়ে ভালো হয়, কারণ অন্য যে কোনো কিছু দিয়েও ডেকোরেশন করা যায়, কিন্তু অনুষ্ঠান পরে সেটা ফেলে দিতে হয়। আর খেতে পারেন এরকম কিছু দিয়ে থালাটা সাজালে খাওয়াও যাবে, দেখতেও সুন্দর লাগবে। তাই আমি বানাচ্ছি গোলাপ পিঠা। তো প্রথমে বিটরুট গ্রেট করে নিয়েছি, একটু চটকে রস বের করে নিয়েছি, দিচ্ছি ময়দা। তারপর একটা ড করে নিলাম। এখানে দু রকমের বানাবো, তাই একটি রেখেছি সাদা আর একটি লাল। রুটি বেলে একটি গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব। দুটি ডোকে একইভাবে কেটে রেডি করে নিচ্ছি। আগে সবকিছু রেডি করে থাকলে বানাতে সুবিধা হয়। তারপর এভাবে করে একটির সাথে একটি জয়েন্ট করে একটু নারিকেলের পাউডার দিয়ে এরকম করে গোলাপ পিঠা বানিয়ে নেব। নারিকেলের পাউডার দিলে খেতে খুবই মজা লাগে। কোকোনাট সবসময় খুবই ভালো লাগে। আমি আমার যে কোনো মিঠা বা ডেজার্টে ইউজ করি। কেউ কেউ আবার কোকোনাট ভালো পায় না। আমার হাজবেন্ড হচ্ছে সে দলের একজন। সে যাই হোক, একে একে এরকম করে সবকটি পিঠা বানিয়ে নেব। শুধুমাত্র যে আমার মতো করে বানাতে হবে এমন নয়, কিন্তু কতজন কতভাবে এক্সপার্ট। আমি শুধু একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। কদম ফুল, শিউলি, বেলি এসব দিয়েও হবে। আমি মনে করি সবচাইতে সহজ যেটা সেটাই আমাদের জন্য ভালো। কম সময় কম খরচে হয়ে যায় এই আর কি। তবে ইচ্ছা থাকা চাই, ইচ্ছা থাকলেই উপায় হয়।
এই যে দেখুন, হয়ে গেল সবকটি বানানো। এবারে ভেজে নেবার পালা। কত সুন্দর লাগছে, তাই না? মনে হচ্ছে যেন একদম গাছ থেকে আমি পেরে নিয়ে এসেছি, মাশাআল্লাহ। তো সবগুলি পিঠা ভেজে নিয়ে চিনির শিরায় কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেব একটু ড্রাই হবার জন্য। আমি যে চিনির শিরায় ডুবিয়েছি সেটা শেয়ার করিনি, কারণ ভিডিওটি রেকর্ড হয়নি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, এদিকে এগুলো রেডি হয়ে গেছে, তো সাজিয়ে নেব। সুন্দর ফ্ল্যাট একটি প্লেট নিলাম, যে কোনো প্লেট হলেও হবে, স্টিল, প্লাস্টিক। তো আমি মনে করি সাদার মধ্যে হলে ভালো হয়, জিনিসটা ভালো করে ফুটে উঠবে। তো একে একে বসিয়ে দিচ্ছি। আমি থালাটা সাজানোর জন্য ইউজ করছি গোলাপ পিঠা, স্ট্রবেরি, আঙ্গুর, কমলা আর কিছু ডেকোরেশন সুইট। হাতের কাছে যা আছে তা দিয়েই চেষ্টা করা উচিত। তো এই হচ্ছে আমার সাজানো থালা। কেমন লাগলো আপনাদের কাছে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।